Hello everyone, আজ আমি যাচ্ছি কিন্তু একটা বীরাঙ্গনা নারীর বিয়ে খেতে। আসলে আজকে আমাদের ছিল মাস্টার্সের একটা এক্সাম, আর এক্সামের শেষে আর একটা বন্ধুর বাড়িতে স্টে করে গিয়েছিলাম এই বন্ধুর বিয়ে খেতে। আর হ্যাঁ, এই বন্ধুটাও কিন্তু সকালবেলা আমাদের সাথে এক্সাম অ্যাটেন্ড করেছিল। এক্সাম দিয়ে বাড়িতে এসে গায়ে হলুদ সেরে সেজে গুজে দেখো ফটোশ্যুটে ব্যস্ত। কি লক্ষ্মীমন্ত মেয়ে না? সত্যি কথা বলতে গেলে আমাদের এই বন্ধুগুলো কিন্তু সবাই ভীষণ ট্যালেন্টেড, আর এ তো আমাদের বীরাঙ্গনা নারী। যাই হোক, আমরা আজকে সবাই মিলে চলে এসেছিলাম ওর বিয়েতে খেতে। আর এখানের প্যান্ডেল অ্যাম্বিয়েন্সটা এত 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 সুন্দর, আর খাওয়া দাওয়াটাও কিন্তু তার সাথে জমিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ ঘোড়ায় চেপে বর চলেই এসেছে, এদের এনজয়মেন্টটাও কিন্তু দারুণ ছিল, দেখতে থাকো। বাই the way, আমার চ্যানেল রিয়া উইথ অপূর্বতে কিন্তু তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা। আর এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। তো আমার বন্ধুর হাজব্যান্ড যখন এসে গেল, তাকে বরণ টরণ করে আর গেটে ধাক্কা ধাক্কি এই সব দেখার শেষে আমরা চলে গেলাম খেতে। স্টার্টার আইটেম ছিল অনেক রকমের, আমি কিন্তু কিছুই বলবো না, কারণ আমি ফুড ব্লগার নয়, আমি খেতে ব্যস্ত, আমি ভীষণ পেট পুড়ে খেতে ভালোবাসি, তাই আমি খেতেই ব্যস্ত ছিলাম। তাই কী ছিল কী ছিল না এটা আমার অত মাথায় নেই, তবু আমি জানি মেনু দেখলে তোমরা বুঝতেই পারছো যে মেনুতে কী কী ছিল। আর হ্যাঁ, আজকে আমার এই বন্ধুর বিয়েতে কিন্তু বুফের আইটেম ছিল, মানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর একদিকে ছিল নিরামিষ আর একদিকে ছিল আমিষ, একদিকে ওই বিরিয়ানি আর একদিকে সাধারণত নিরামিষ লুচি তরকারি বা পনির কিছু একটা। আসলে আমি না নিরামিষটা খাই না, মানে খাই না ঠিক না, মানে অতটা ওইদিকে তাকাইনি। আমি তো বিরিয়ানি ভক্ত, তাই আমি বিরিয়ানির দিকেই ছিলাম। কিন্তু আমার বন্ধুরা রীতিমতো যা যা হয়েছিল টুকটুক করে খেয়ে দেখেছে। আর হ্যাঁ, প্রথম দিকে এদের সাথে আমি খাইনি, আমি এদের প্লেটের ছবি তুলতে আর ভিডিও করতেই ব্যস্ত ছিলাম। আমি খেয়েছিলাম একটু পরে। কারণ কেন বলো তো, আসলে স্টার্টার খেয়ে পেটটা এতটাই ভরিয়ে ফেলেছিলাম যে তাড়াহুড়ো করে আবার খেয়ে বেরিয়ে আসার মতো ক্ষমতা আমার ছিল না, মানে আমি ইচ্ছাকৃতভাবেই আর তাড়াহুড়ো করে খেতে পারলাম না।
তো যাই হোক, তোমরা মেনু দেখে বুঝতেই পারছো মেনুতে কী কী ছিল। আর এই প্লেটটা ওরা নিরামিষ থেকেই নিয়েছে, আর আমি কিন্তু অবশ্যই বিরিয়ানি খেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আবারও বিরিয়ানির প্লেট নিয়ে আমরা চলে এসেছি। তো এইভাবে না ছোটো ছোটো জিনিসগুলো ভীষণ ভীষণ মজা করেছি, ছবি তুলেছি। তারপরে আর কি আমার বরমশাই চলে গেল আমাকে আনতে, আর আমার বন্ধুরাও যে যার বাড়িতে তাদেরকে ড্রপ করে দিয়ে এবং আমিও চলে আসলাম আমার হাজব্যান্ডের সাথে বাড়িতে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে তোমাদের ভালোবাসায় অনেক অনেক বড় করে তোলো। তো আজকের মতো টাটা।